Hello, good afternoon. This is Doctor Rimon, and I am working with this hospital, the Second Affiliated Hospital of Xi'an Jiaotong University. Today, I am here to share my today O T experience, and the disease was osteoporosis. It was a spine fracture. তো আমি আজকে চেষ্টা করব অস্টিওপোরোসিস নিয়ে কিছু ধারণা এবং এখানকার মানে এই অপারেশন করতে কেমন খরচ গেছে এই সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অস্টিওপোরোসিস হচ্ছে আপনার মনে করেন হাড়ের ঘনত্ব কমে যাবে এবং হাড়ের ভিতরে ছোট ছোট ছিদ্র তৈরি হবে, যার ফলে হাড়ের ক্ষয় হয়ে আপনার নির্দিষ্ট উচ্চতা যেগুলো সেটা মানে সামঞ্জস্যতা হারাই ফেলবে। তো এটার এটার ফলে কি হয়, আপনার শরীরে অনেক প্রচণ্ড ব্যথা অনুভব করতেছেন, শরীর স্বাভাবিক মানে যে অঙ্গভঙ্গি এগুলা হাঁটা চলা বা ঠিকঠাকভাবেও হইতেছে না। তো এই অস্টিওপোরোসিসের মানে মেইন যে সমস্যাটা সেটা হচ্ছে আপনার মেরুদণ্ড সামনের দিকে কুঁজো হয়ে গেছে বা পিছনের দিকে বাঁকা হয়ে গেছে, এই সমস্যাগুলো হয়ে থাকে। মেরুদণ্ড যে সামনের দিকে কাইফোসিস যেটা মানে ভাঁজ হয়ে যায়, এই ভাঁজটা যদি পরিমাণ বেশি হয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা মানে সার্জারিক্যাল মানে প্রসিডিওর যেগুলো আছে আমরা চিন্তা ভাবনা করি ডক্টর টিম মিলায়ে যে আমরা এটা সার্জারি করব। এখন মানে আমরা কখন এটা চিন্তা ভাবনা বা সিদ্ধান্ত করে থাকি যে এটা সার্জারিক্যাল প্রসিডিওর করব না নন সার্জারিক্যাল ট্রিটমেন্ট দিয়ে থাকবো। কিন্তু অস্টিওপোরোসিসের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় নন সার্জারিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে মানে রোগীর অনেক উন্নত মানে মানে রিকভার হচ্ছে ভালো, হাড়ের ক্ষয় মানে হাড়ের যে ক্ষয়গুলো সে ক্ষয়গুলোও মানে ঠিকঠাকভাবে ইয়ে হচ্ছে এবং হাড়ের যে বৃদ্ধি সেটাও মানে ঠিক হইতেছে। তো নন সার্জিক্যালের মাধ্যমে আমরা কিছু মেডিকেশন দিয়ে থাকি, মেডিসিন দিই যেগুলোর মাধ্যমে হাড়ের ক্ষয় রোধ হয়ে থাকে, মানে কম হয়ে থাকে এবং হাড়ের মানে গঠন এগুলো বৃদ্ধি হয়ে থাকে। আজকের যে সার্জারিটা হয়েছে সেটা আমরা মানে সিদ্ধান্ত নিয়েছি তখনই যে মানে পেশেন্টটা ছিল চাইনিজ, তো পেশেন্টটা এমন মানে তার অস্টিওপোরোসিস হয়েছে, হাড়ের ভঙ্গুরতা এতটাই মানে পর্যায়ে গেছে যে মানে হাড় ক্ষয় হতে হতে তার মানে কাইফোসিস মানে ভাঁজটা সামনের দিকে অনেকটাই ঝুঁকে গেছে। তো এই ঝোঁকাটা আর হাড়ের ক্ষয় রোধ করার জন্য আমরা ট্রিটমেন্টটার জন্য চিন্তা ভাবনা করছি যে আমরা সার্জারি করব। তো সার্জারিটা মানে অনেক ধরনের ক্যাটাগরি হয়ে থাকে আসলে, এরপরে ডিপেন্ড করে আপনার মানে মেডিকেল কস্টটা বা সার্জারি কস্টটাও আমাদের মানে নির্ধারণ করা হয়ে থাকে। তো হচ্ছে আপনার মানে সার্জারি যেমন ভার্টিব্রোপ্লাস্টি হয়ে থাকে, কাইফোপ্লাস্টি হয়ে থাকে, ফিউশন সার্জারি হয়ে থাকে, পোস্টেরিয়র অস্টিওটমি হয়ে থাকে। তো আজকে যে সার্জারিটা সেটা কাইফোপ্লাস্টি হয়েছে। তো এটা হচ্ছে বেসিক্যালি আপনার মেরুদণ্ডের যে লোকেশনে আপনার সমস্যা হয়েছে ওই ওখানে অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে ওখানে রোবোটিক সার্জারির মাধ্যমে এটা করা হয়ে থাকে বা বাই হ্যান্ডে। তো আজকের সার্জারিটা বাই হ্যান্ডের মাধ্যমে হয়েছে।
তো ওখানে কি আপনার মানে ছোট অ্যানেস্থেশিয়া দিয়ে ছোট একটা ছিদ্র করা হবে, নির্দিষ্ট লোকেশনে ছিদ্র করে ওখানে বেলুন টিউব প্রবেশ করে আপনার এক ধরনের বোন সিমেন্ট আছে, যে বোন সিমেন্ট ইনজেক্ট করা হয় এবং হাড়ের উচ্চতা গঠন ঠিক করে দেওয়া হয়। তো যখন আপনার যেখানে হাড় মনে করেন এতটুকু হয়ে গেছে, ওখানেই বেলুন দিয়ে মানে ইনজেক্ট করে ওই বেলুনের ভিতরে আপনার সিমেন্টটা ইনজেক্ট করা হয়েছে। তো করার পরে হাড় মনে করেন গ্যাপটা ছিল এতটুকু, তখন গ্যাপ এমন হয়ে গেছে, মানে উচ্চতা ঠিক হয়ে গেছে। তখন তার মানে যে সামনের দিকে কাইফোসিস বা ভাঁজটা ছিল, তো সেটার উচ্চতাও মোটামুটি ঠিক হয়ে গেছে। তো আজকের অপারেশনটা মোটামুটি ইট ওয়াজ এ গুড, মানে খুবই ভালো ছিল অপারেশনটা, সাকসেসফুলি আমরা ভালো করছি। তো ডক্টর টিম মিলায়ে সবাই আমরা মোটামুটি ছয়জন মতো ছিলাম। তো আজকের যে অপারেশন, এটা হচ্ছে আমার অনেক পেশেন্ট যারা Bangladesh থেকে আমাকে নক দেয় এরকম অস্টিওপরোসিস এর সমস্যা থাকে, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা। তো এই এখানে হচ্ছে আপনার অস্টিওপরোসিসের যে কস্টিংগুলা, তো এটা হচ্ছে আপনার আসলে ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে। আসলে আপনার মানে সার্জারিটা মানে লো ক্যাটাগরি হইতেছে, যেমন একটা বেলুন ইনজেক্ট করে আপনার সিমেন্ট করা আছে, আরেকটা আছে ভার্টিব্রোপ্লাস্টি, যেটাতে আপনার শুধুমাত্র মানে একটা ছিদ্র করে মানে ইনজেকশনের মাধ্যমে সিমেন্ট ইনজেক্ট করা হবে, ওইটা তেমন সময়ও লাগে না আপনার অপারেশনের জন্য। এটার কস্টিং ওগুলো আবার কম, বাংলা টাকায় মনে করেন সত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে হয়ে যায়। কিন্তু আজকে যেটা ছিল বেলুন ইনজেক্ট করে মানে এই করা হয়েছে, যেমন ফিউশন সার্জারি যেটা, সেটাও মনে করেন রড, স্ক্রু, পিন এগুলা মানে দিয়ে আপনার মোটামুটি মেরুদণ্ডের যে মানে উচ্চতাগুলা থাকে, উচ্চতা বজায়, সেগুলা দিয়ে অ্যালাইনমেন্টগুলো ঠিক করে দিয়ে মানে উচ্চতা ঠিক করে দেওয়া হয়। তো এটার কস্টিংগুলো অনেক হাই লেভেলের। তো কাইফোপ্লাস্টির যেটা করা হয়েছে সেটা বাংলা টাকায় মোটামুটি দুই লাখ পঞ্চাশ থেকে মানে অ্যারাউন্ড থ্রি লাখসের মতো মোটামুটি গেছে। তো এই ধরনের যারা পেশেন্ট আছে, তো আসলে তাদের উদ্দেশ্য মানে ভিডিওটা, তো তারা যদি মনে করেন এরকম মানে ট্রিটমেন্ট করবেন বা অস্টিওপরোসিসের মানে ডিজিজের সমস্যা হচ্ছে বা হাড়ের ক্ষয়, অবশ্যই তারা মানে আমাকে মেডিকেল রিপোর্টগুলো পাঠাইলে আমি তাদের মানে একটা মানে মোটামুটি ধারণা দিতে পারবো যে এইভাবে এইভাবে আপনার সার্জারি প্রসিডিওর করা হবে, এই ধরনের সার্জারি ক্যাটাগরি, তো আপনার কস্টিংগুলোও এমন আসবে। তো এটা মানে মোটামুটি আজকে মানে বললে অনেক কিছুই বলা যায়, যেটা ভিডিও অনেক লং হয়ে যায়, তো আসলে এত কিছু মানে বললেও আপনারাও বুঝবেন না, তো এই জন্য শর্টকাটে যতটুকু পারছি বলার চেষ্টা করছি। আর আপনাদের যদি এই সকল ব্যাপারে কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমার সাথে কথা বলার ইচ্ছা থাকে, আমি মানে এখানকার অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে আছি। তো আজকে রিসেন্ট আমার জেনারেল সার্জারিতে রোটেশন দিছে, তো এরপর আমার আবার ইমার্জেন্সি ডিপার্টমেন্ট, আবার রেডিওলজিতে যেতে হবে। তো মানে এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট মোটামুটি সব ডাক্তারের সাথেও মোটামুটি পরিচয় আছে। তো মানে কারোর কোনো ডিপার্টমেন্টে বা কোনো বিষয়ে যদি কোনো সমস্যা থাকে তো আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার মানে মানে ভালো একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেওয়ার জন্য। এটা তাদের জন্যই যারা China তে মানে আসতেছেন এখন রিসেন্ট ট্রিটমেন্টের জন্য, তো তাদের জন্যই আর কি।
তো আশা করি ভালো থাকবেন। আর কোনো রকম কোনো কোশ্চেন থাকলে আমার মানে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানে কমেন্টস করতে পারেন। এবং আমার যারাও যে অর্গানাইজেশনের সাথে কাজ করতেছি, তো আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে এই সকল বিষয়ে সব মানে বিষয়ে আপনারা জানতে পারবেন। তো আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তী অন্য কোনো একটা ডিজিজ বা অন্য কোনো একটা প্রবলেম নিয়ে হসপিটালের কোনো একটা রিলেটেড কোনো কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।